তোমারও যদি লক্ষ্য হয় বাংলায় চল্লিশে চল্লিশ পাওয়ার, তাহলে এই ভিডিওটি তোমার জন্যই। তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা আর কয়েকদিন মাত্র, ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। এখনও যদি তুমি পড়াশোনা শুরু না করে থাকো বা তুমি যদি রিভিশন মোডেও গিয়ে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা বাংলার প্রথম চ্যাপ্টার আদরিণীটি কমপ্লিট করব এমসিকিউর মাধ্যমে, যেখানে তোমার এমসিকিউ প্র্যাকটিসও হবে এবং প্লাস এখানে আমি তোমাকে থিওরিও বুঝিয়ে দেবো। সুতরাং ভিডিওটি তোমাকে শেষ অবধি দেখতে হবে, বিনা স্কিপ করে দেখতে হবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. প্রথম প্রশ্ন, কুঞ্জ বিহারী বাবু পেশায় কি ছিলেন? ডাক্তার, উকিল, মুক্তার, নায়েব। উত্তর হবে উকিল। কি হয়, একদিন সকালবেলা জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে দুজন ব্যক্তি আসে, একজন নগেন বাবু আর একজন কুঞ্জবিহারী বাবু। এই নগেন বাবু ছিলেন পেশায় ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু ছিলেন উকিল, এবং তারা একটি নিমন্ত্রণের খোঁজ নিতে আসেন। ঠিক আছে। পরের প্রশ্ন, পীরগঞ্জের বাবুদের থেকে নিমন্ত্রণ পেয়েছি আমরা। কিসের নিমন্ত্রণ? মেজবাবুর মেয়ের বিয়ে, মেজবাবুর ছেলের বিয়ে, মেজবাবুর নাতনির বিয়ে, মেজবাবুর নাতির বিয়ে। উত্তরটি হবে মেজবাবুর মেয়ের বিয়ে। নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে আসে এবং তাদের বলে যে আমরা তো বিয়ার নিমন্ত্রণ পাইছি, তুমি কি পাইছো? তখন বললো যে সে কেন পাবো না, অবশ্যই পাইছি। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, জয়রাম মুখোপাধ্যায় কোথায় বসেছিলেন? বাগানের বেঞ্চিতে, ছাদের চেয়ারে, বারান্দার বেঞ্চিতে, ঘরে। উত্তর কি হবে? বারান্দার বেঞ্চিতে, বৈঠকখানার বারান্দার বেঞ্চিতে। কি হয়েছিল ওই দিন বৈঠকখানা বারান্দার বেঞ্চিতে? জয়রাম মুখোপাধ্যায়, যিনি পেশায় কি ছিলেন? মোক্তার, তিনি বারান্দার বেঞ্চিতে বসে হুকা টানতেছিল এবং ওই রকম সময় নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু আসছিল তার কাছে জানতে যে সে নিমন্ত্রণ পাইছে কিনা, কার? পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ের। ঠিক আছে। এরপরের প্রশ্ন, আমি তাদের বাধা মোক্তার। কত বছরের বাধা মোক্তার? দশ বছর, চল্লিশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর। উত্তর হবে কুড়ি বছর। এই আমিটাকে, এটা হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়। কি হয়েছিল? নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু যখন জয়রামকে বলল যে আপনার কি নিমন্ত্রণ আছে, জয়রাম খেপে যায়, বলে কেন থাকবে না আমার নিমন্ত্রণ, আমি তাদের এস্টেটের বিশ বছরের বাধা মুক্তার, আমাকে নিমন্ত্রণ করবে না? পরের প্রশ্ন, যাবার তো খুবই ইচ্ছে কিন্তু অত দূর যাওয়া সোজা নয়। এই বক্তাটা কে? এই বক্তাটা হচ্ছে নগেন ডাক্তার। ওই যে নিমন্ত্রণ আসছিল তখন জয়রাম মুখোপাধ্যায় বলছিল যে নগেন ডাক্তার আর কুঞ্জবিহারীকে তোমরা যাবে না? তখন নগেন ডাক্তার বলে আমার তো যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু এত দূর যাওয়া আমার পক্ষে সম্ভব না। জয়রাম মুখোপাধ্যায় কোথায় চিঠি পাঠাবে? নায়েব বাড়ি, নিমন্ত্রণ বাড়ি, রাজবাড়ি। উত্তর কি হবে? রাজবাড়ি। কি হয়, যখন বলে যে এত দূর যাওয়ার ইচ্ছা নাই আমার, তখন জয়রাম মুখোপাধ্যায় বলে ঠিক আছে দেখি আমি একটা চিঠি পাঠাবো। কিসের জন্য? রাজবাড়িতে বলবো যে হাতি পাঠাও।
যদি হাতি পাঠাও তাহলেই আমি যেতে পারবো। তখন এই জয়রাম মুখোপাধ্যায় তার ভৃত্যকে দিয়ে রাজবাড়িতে একটা চিঠি পাঠায়, ঠিক আছে। জয়রাম মুখোপাধ্যায় প্রতিদিন সকালে কি করতেন? রামায়ণ পাঠ, প্রাতঃভ্রমণ, আহ্নিক, শরীরচর্চা। উত্তর কি হবে? আহ্নিক। আহ্নিক পূজা করতো, কিন্তু এই আহ্নিক পূজা ঘটা করে করতো রবিবার বেলা দশটা অবধি। পরের প্রশ্নে যাওয়ার আগে একটি কারেকশন আছে যে এর আগের প্রশ্নে আমি বলেছিলাম যে জয়রাম মুখোপাধ্যায় আহ্নিক পূজা রবিবারে দশটা অবধি করতো, না, সেটা করতো সকাল নটা অবধি। এটা একটু কারেকশন করে নাও, দশটার জায়গায় নটা হবে। হ্যাঁ, এবার দেখো কুচ পরবা নেই তাই কিনবো। কি কেনার কথা বলা হয়েছে? হাতি, গরু, ঘোড়া, পালকি। কেনার কথা বলা হয়েছে হাতি। কে কিনবে? জয়রাম মুখোপাধ্যায়। এবার কেন কিনবে? কারণ কি, জয়রাম মুখোপাধ্যায় মহারাজের কাছে হাতি পাঠানোর জন্য রিকোয়েস্ট করেছিল, চিঠি পাঠাইছিল, কিন্তু মহারাজ বলছে যে না, বিয়ের নিমন্ত্রণে হাতি কেন লাগবে, তোমরা গরুর গাড়িতে আসো। এই কথাটা যখন জয়রাম মুখোপাধ্যায় জানতে পারলো তার ভৃত্যর কাছ থেকে, জয়রাম মুখোপাধ্যায় পুরো রাগিয়ে গেছে, বলছে ঠিক আছে, মহারাজ হাতি দিল না তো আমি নিজে হাতি কিনবো। এবার ওর লোকজনকেই বললো যে যা দেখ কোনো জমিদার কেউ হাতি বিক্রি করবে কিনা। তখন একজন খোঁজ পাইলো, ওই জমিদারের নাম উমাচরণ, তার কাছে একটা হাতি আছে, কিন্তু হাতিটি বাচ্চা হাতি। বললো যে ওই হাতিটির দাম প্রচুর, দাম কত এটা শুনে রাখো, দুই হাজার টাকা। এবং এই দুই হাজার টাকা শুনেই জয়রাম মোক্তার বলে যে কুচ পরবা নাই, আমি হাতি কিনবই কিনবো। কারণ কি, মহারাজকে দেখাবে যে আপনি হাতি দেন নাই, কিন্তু আমি হাতি করেই নিমন্ত্রণ রক্ষা করতে আসছি। পরের প্রশ্ন, মহারাজের নাম কি ছিল? নরেশচন্দ্র রায়চৌধুরী, নরেশচন্দ্র চৌধুরী, নরেন্দ্রচন্দ্র রায়চৌধুরী, যোগেশচন্দ্র রায়চৌধুরী। উত্তর কি হবে? নরেশচন্দ্র রায়চৌধুরী। মহারাজের নামটা কিন্তু মনে রাখবে। পরের প্রশ্ন, নিমন্ত্রণ রক্ষা করে মহারাজের সাথে দেখা করে দেখা করতে কে গিয়েছিল? জয়রাম, নগেন ডাক্তার, কুঞ্জবিহারী। উত্তর কি হবে? জয়রাম। কি হয়েছিল? নিমন্ত্রণ রক্ষা করতে পীরগঞ্জে গেছে জয়রাম, তারপর ফিরে এসে বিকালবেলা হাতি চড়ে কার কাছে গেছে? মহারাজ নরেশচন্দ্রর কাছে গিয়েছিল, দেখাইতে গেছিল যে আপনি তো দিলেন না, দেখেন আমি নিজেই কিনছি। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের গড়ন কিরকম? বেটে, লম্বা ছাদের, গোলগাল, খয়াটে। লম্বা ছাদের। এছাড়াও জয়রাম মুখোপাধ্যায়ের স্বভাব কিরকম ছিল? তার হৃদয় ছিল কোমল ও স্নেহপ্রবণ। জয়রাম মুখোপাধ্যায় অনেক অন্ন ভোজ করাইতেন, কিন্তু জয়রাম মুখোপাধ্যায় মেজাজ ছিল রুক্ষ, মানে একটু বদমেজাজ ছিল। যৌবন এসে হাকিমদেরও উচ্চ উচ্চস্বরে কথা শোনাতেন, ঠিক আছে। পরের প্রশ্ন, হাতিটির পায়ে জল দিয়ে বরণ কে করেছিল? জয়রামের স্ত্রী, কন্যা, জ্যেষ্ঠ পুত্রবধূ, কনিষ্ঠা পুত্রবধূ। উত্তর হবে জ্যেষ্ঠ পুত্রবধূ। এবার হাতির সম্পর্কে একটু জেনে নাও। হাতিটির নাম কি? আদরিণী।
হাতিটি কিনেছিল কার থেকে? বীরপুরের জমিদার উমাচরণ লাহিড়ী। বরণ করেছিল জ্যেষ্ঠ পুত্রবধূ, মাথায় সিঁদুর দিয়ে, অর্থাৎ মাথা রঞ্জিত করে পায়ে জল ঢেলে, এবং তাকে খেতে দেওয়া হয়েছিল কলা। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, মঙ্গলা গায়ের এরে বাছুরটির নাম রাখা হয়েছিল কার নামে? হাকিমের নামে, ডেপুটির নামে, উকিলের নামে? উত্তর হবে ডেপুটির নামে। কেন ডেপুটির নামে কেন রাখছিল? একদিন জয়রাম মুখোপাধ্যায় ডেপুটির বিরুদ্ধে কোর্টে লড়তেছিল, তখন সে যেই দলিল দিচ্ছিল হাকিম সেই দলিল সব রিজেক্ট করতেছিল। এবার জয়রাম মুখোপাধ্যায় খেপে গেছে, এবার বলে যে আমার স্ত্রী যতটা আইন জানে হুজুর তার কিছুই জানে না। এবং এই যে ডেপুটির নামে যে ওর বাছুরের নাম রাখছে সেটা কিন্তু ডেপুটি জানতে পারছিল এবং জানতে পারে একটু রাগও করছিল। কিন্তু জয়রাম মুখোপাধ্যায় তো জয়রাম মুখোপাধ্যায় বলছে দাঁড়া, ডেপুটিকে আমি গুরু বানায় দেবো। পরের প্রশ্ন, হুজুর একদিন হাইকোর্টের জজ হবেন, এই কথাটা কে বলে? জয়রাম মুখোপাধ্যায়, হাকিম, মক্কেল, আসামি। উত্তর হবে জয়রাম মুখোপাধ্যায়। কেন বলে? এই জয়রাম মুখোপাধ্যায় একদিন কোর্টে এক আসামির বেল করাচ্ছে খুব সুন্দর দলিল তর্ক দিয়ে। তখন জজ সাহেব বলে যে আপ উকিল নেহি, এই লাইনটি মনে রাখবে। তখন উত্তরে জয়রাম মুখোপাধ্যায় বলছে না, আমি উকিল নেহি, আমি মোক্তার। তখন জজ সাহেব বলল যে আমি তো ভাবলাম একজন আপনি খুব ভালো উকিল, এত সুন্দর তর্ক দিলেন। এই কথা শুনে জয়রাম মুখোপাধ্যায় খুব আপ্লুত হয়েছে এবং তিনি বললেন যে আমি একজন মোক্তার, এই বুড়ো ব্রাহ্মণ আপনাকে আশীর্বাদ করলো, হুজুর একদিন হাইকোর্টের জজ হবেন। পরের প্রশ্ন, কল্যাণীর বিবাহের দিন কবে ধার্য হয়েছিল? সাতই জ্যৈষ্ঠ, দশই জ্যৈষ্ঠ, বারোই জ্যৈষ্ঠ, কুড়ি জ্যৈষ্ঠ। উত্তর হবে দশই জ্যৈষ্ঠ। এবার কল্যাণীটা কে? জয়রামের নাতনি। দশই জ্যৈষ্ঠ বিয়ে ঠিক হয়েছিল, এটাও মনে রাখবে যে ওর বিয়েতে পণ চাওয়া হয়েছিল দু হাজার টাকা। পরের প্রশ্ন, মায়া পরিত্যাগ করো। কিসের মায়া পরিত্যাগ করার কথা বলা হয়েছে? হাতি, সংসার, নাতনি, অর্থ। উত্তর হবে হাতি। কেন হাতিটির মায়া কেন পরিত্যাগ করার কথা বলেছে? জয়রাম মুখোপাধ্যায়কে বলছে, কারণ কি জয়রাম মুখোপাধ্যায় আস্তে আস্তে বয়স হচ্ছিল, তার মক্কেলও কমছিল, কিন্তু হাতির খরচা তো চলতেই যাচ্ছিল। এবং জয়রাম মুখোপাধ্যায়ের মূলধনও হাত পড়লো, অর্থাৎ সঞ্চিত টাকা, ব্যাংক ব্যালেন্স, ওটাও কমতেছিল। এর জন্য একজন পরামর্শ দিল হাতিটাকে বিক্রি করে দেওয়ার জন্য, যাতে মাসে তিরিশ থেকে চল্লিশ টাকা বেঁচে যাবে। জয়রাম মুখোপাধ্যায় কী করলো? হাতিটাকে ভাড়া খাটানোর জন্য একটা অ্যাড দিল। সেই অ্যাডে হাতির ভাড়া রোজ ছিল তিন টাকা।
ঠিক আছে। এছাড়াও জয়রাম মুখোপাধ্যায় যে নাতনির বিয়ে দুই হাজার টাকা লাগবে, ওর জন্য ভাবছিল যে হাতিটাকে বিক্রি করে দিবে, তাহলে দুই হাজার টাকা পাইতে পারে। বামুনহাটের মেলার পর আদরিণীকে কোন মেলায় পাঠানোর পরামর্শ হলো? পীরগঞ্জ, রসুলপুর, করিমগঞ্জ, বীরপুর। উত্তর হবে রসুলপুর। প্রথমে এই বামুনহাটের চৈত্র সংক্রান্তির মেলায় পাঠানো হয়েছিল আদরিণীকে বিক্রি করার জন্য, কিন্তু সেখানে বিক্রি হলো না। তারপর রসুলপুরের মেলাতে পাঠানোর সিদ্ধান্ত হলো, কিন্তু এই আদরিণীকে শেষ পর্যন্ত বিক্রি করা যায়নি। আদরিণী পুনরায় জয়রাম মোক্তারের বাড়িতে ফিরে আসে। তারপর আদরিণীর একটি রোগ হয়, সেই রোগে আদরিণী মারা যায় এবং এই শোকে শোকাগ্রস্ত হয়ে জয়রাম মোক্তার তিনিও মারা যান। এই ছিল আদরিণী গল্প। এই ছিল আদরিণী সম্পর্কে কিছু প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এরকম ভিডিও আরও আসবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।